এইচএসসি পঁচিশ ব্যাচ, ছোট্ট এই ভিডিওতে তোমাদেরকে ছয়টি প্রতিবেদন দেখাবো। এই ছয়টি প্রতিবেদন তুমি যদি পড়ো, নিশ্চিত এইচএসসি পরীক্ষায় তোমার এই ছয়টির মধ্য থেকে একটি প্রতিবেদন হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। চলো তাহলে দেখে নেওয়া যাক কোন ছয়টি সেই প্রতিবেদন যেগুলো থেকে আমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। তো এই হলো আমাদের সেই ছয়টি প্রতিবেদন। দেখতে পাচ্ছ এই ছয়টি প্রতিবেদনের সাইডে আবার টিক স্টার চিহ্ন দেওয়া আছে, যেগুলোতে থ্রি স্টার দেওয়া আছে ওগুলো পরীক্ষার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো চলো দেখে নিই। প্রথমটা হচ্ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বৃদ্ধি সম্পর্কে পত্রিকার প্রকাশের নির্মিত একটি প্রতিবেদন। এটা পরীক্ষা আসতে পারে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের অনেক দাম, সেটা কিভাবে প্রতিকার করা যায় সেটা নিয়ে জানানো পত্রিকাতে। এরপর দুই নম্বর দেখতে পাচ্ছ যে দিবস পালন উপলক্ষে কলেজে আহ কলেজ কর্তৃক আয়োজিত অনুষ্ঠান সম্পর্কে একটি প্রতিবেদন লিখো। এখানে একটা ব্যাপার আছে, কোন দিবস এটা কিন্তু বলি নাই, মানে যে কোনো দিবস হতে পারে, তোমার একুশে ফেব্রুয়ারি হতে পারে, স্বাধীনতা দিবস হতে পারে, বিজয় দিবস হতে পারে, পহেলা বৈশাখ হতে পারে, যে কোনো দিবস থেকে একটা আসবে। অর্থাৎ স্ট্রাকচার সবই সেম, একটা পড়লে সবই পারবা, জাস্ট ভেতরের কথাগুলো আলাদা। এই সেখান থেকে একটা আসার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। এরপর দেখো খাদ্যে ভেজাল প্রতিকার, খাদ্যে ভেজাল কারণ ও তার প্রতিকার শিরোনাম। এখান থেকে এটা পরীক্ষার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, খাদ্যে ভেজাল কিভাবে নির্মূল করা যায় সেটা। এরপর দেখা যাচ্ছে পরিবেশগত ভারসাম্য রক্ষায় চাই বৃক্ষরোপণ, অর্থাৎ বৃক্ষরোপণ সম্পর্কে একটা প্রতিবেদন জানতে যাচ্ছে, তো এটা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এরপর দেখো ছাত্রছাত্রীদের পূর্ণমিলন অনুষ্ঠান সম্পর্কে একটা প্রতিবেদন রচনা করা, এটা পরীক্ষা আসতে পারে। এন্ড সর্বশেষ ছয় নাম্বার যেটা, যে যানজট একটি ভয়াবহ সমস্যা, এই শিরোনামে একটি প্রতিবেদন তৈরি করো। জাস্ট এই ছয়টা প্রতিবেদন যেই কোনো বোর্ডের এইচএসসি পঁচিশের শিক্ষার্থীদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। ইভেন মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থীরাও এগুলো ভালো করে দেখে যাবা, ইনশাল্লাহ পরীক্ষার হলে প্রশ্ন খুলেই দেখবা যে এখান থেকে একটা প্রতিবেদন তোমার আসছেই। তো আশা করি এগুলো তোমরা ভালো করে পড়ে তারপর হচ্ছে পরীক্ষা দিতে যাবা। এইচএসসি পরীক্ষা শেষ হলেই তোমাদের সকলের চিন্তা থাকে Dhaka university, others university, varsity admission. তোমাদের যাদের তোমরা যারা ঢাকা ইউনিভার্সিটি খ ইউনিট প্লাস বিভাগ পরিবর্তনের প্রিপারেশন নিবা, তোমাদের জন্য আমাদের এই কোর্সের আমন্ত্রণ রইল। আমি আমার বিশ্বাস যে তোমরা এইচএসসি পরীক্ষার পরেই আমাদের এই কোর্সে যুক্ত হয়ে তোমাদের ভার্সিটি অ্যাডমিশন প্রস্তুতিটাকে তোমরা আরো শানিত করবা। আমাদের কোর্সটি হচ্ছে ঢাবি খ প্লাস বিভাগ পরিবর্তন ফোর পয়েন্ট জিরো, যেটা কেবল এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীদের জন্য। ইংরেজির জন্য থাকবে তোমাদের সবার প্রিয় মানিক ভাইয়া, বাংলার জন্য কেবল আমি তোমাদের তানভীর ভাইয়া, এবং জিকের জন্য থাকবে আমাদের ফারিয়া আপু। তো এই টিচার প্যানেলের সাথে যদি অ্যাডমিশনের প্রস্তুতি নেওয়া যায় তাহলে আশা করি অ্যাডমিশনের প্রস্তুতিটা আরো অনেক বেশি স্মুথ হবে। আল্লাহ হাফেজ।